আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ভর্তিচ্ছু শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের মূল ভিডিও টপিক হচ্ছে আপনাদের ডিগ্রি ভর্তির ফলাফল কবে দেবে, অর্থাৎ আপনারা অ্যাপ্লাই করে ফেলেছেন অ্যান্ড এখনও কয়েকদিন আছে বাকি অ্যাপ্লাইয়ের। সো এই যে অ্যাপ্লাই করছেন, অনেকে আমার কাছে প্রশ্ন করেছেন যে ভাই এই ফলাফলটা কবে দিবে আমাদের। এবং আরেকটা জিনিস হচ্ছে আপনাদের অনেকের দেখবেন যে অ্যাপ্লাই করার পরে একটা জিনিস কিন্তু এখনও যেহেতু ডেট আছে, একটা জিনিস আপনাদেরকে উল্লেখ রাখি, যারা হচ্ছে অ্যাপ্লাই করার পর টাকা জমা দেননি কলেজে, তাদের কিন্তু এস এম এস আসবে না, আর তারা কিন্তু তাদের কিন্তু অ্যাপ্লাই সম্পূর্ণ হয়নি। সো আপনারা যারা টাকা জমা করেননি তখন তাদের কিন্তু অ্যাপ্লাইটা সঠিকভাবে করা হয়নি, তাদের কিন্তু এস এম এস আসবে না অ্যান্ড তাদের ফলাফলও, তাদের রেজাল্ট কখনোই আসা সম্ভব না, কারণ আপনার অ্যাপ্লাই করাই হয়নি। অ্যান্ড আরেকটা জিনিস হচ্ছে আপনার আপনাদের ফলাফল কিন্তু এভাবে এস এম এসের মাধ্যমে আসবে না, আপনাদের ফলাফল ওয়েবসাইটে গিয়ে রোল পিন দিয়ে দেখতে হবে। এর জন্য আপনারা যে রিসিপ্টটা ডাউনলোড করেছিলেন অ্যাপ্লাই করার সময়, ওইটা কিন্তু সাথে রাখবেন। রোল পিনটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে বা লিখে যে কোনোভাবে রেখে দিবেন, কারণ ওইটা ছাড়া আপনি যে ফলাফল দেখতে পারবেন না। আরেকটা বিষয় হচ্ছে এই ফলাফল কীভাবে দেখবেন, সেটা যেহেতু এস এম এস আসবে না, সেহেতু এটার ভিডিও আমি আপনাদেরকে অলরেডি আমার চ্যানেলে আছে, গেল বছরের ভিডিও। তাছাড়া এবার যখন রেজাল্ট দিবে তখন আমি আবার ভিডিও দিব। সো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা সকল ধরনের আপডেট, ভর্তি, ফর্ম ফিল আপ, সব কিছু, সব নোটিস এগুলো সব পেয়ে যান, বিশেষ করে ডিগ্রি এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স সহ এইসব বিষয়ে। আর যাই হোক, এরপরে আজকে মূলত আমি যেটা বলবো যে ফলাফলটা কবে দিবে সেটা নিয়ে একটু আলোচনা করব। সো দেখেন, আপনাদের এই অনলাইন আবেদনের ফর্ম পূরণ সরি আবেদন ফর্ম পূরণ এবং পিডিএফ কপি সংগ্রহের তারিখ কিন্তু পনেরো তারিখ পর্যন্ত। আবেদনকারীর প্রত্যেক প্রাথমিক আবেদন ফর্ম সহ চারশো টাকা জমা দেওয়ার তারিখ উনিশ তারিখ পর্যন্ত। এবং এই জিনিসগুলো কলেজ কর্তৃপক্ষ এই কলেজ কর্তৃপক্ষ প্রাথমিক ফর্ম অনলাইনে নিশ্চয়ন করবে একুশ তারিখ পর্যন্ত। দেন কলেজ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের খাতে দুইশো পঞ্চাশ টাকা করে পার পার্সন, এগুলো তারা জমা দেবে উনত্রিশ তারিখ পর্যন্ত। সো মোটামুটি এই কাজগুলো হয়ে যাওয়ার এক সপ্তাহ পরই আপনাদের কিন্তু ফলাফল দেওয়া হতে পারে বলে আশা করছি, কারণ এখন আর জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু এদের কার্যক্রম খুব ফাস্ট করে দিয়েছে, পরীক্ষা বলেন, ভর্তি বলেন, সব কিছুর ক্ষেত্রে। সো বেশি একটা লেট করবে না, হয়তো এই উনত্রিশ তারিখের কিছুদিনের মধ্যেই আপনাদের ফলাফলটা দিয়ে দিবে, অর্থাৎ আগামী এগারো মাসের শুরুর দিকে আপনারা ফলাফল পেয়ে যাবেন। অ্যান্ড যারা চান্স পাবেন না তাদের জন্য মাধ্যম আছে। সো ওইটা আমি পরবর্তীতে যখন ফলাফল দিবে ওই ভিডিওগুলোতে বলে দেবো যে তারা কীভাবে করবেন। তারা কিন্তু আবার অ্যাপ্লাই করতে পারবেন, আবার অ্যাপ্লাই করতে পারবেন, অর্থাৎ আপনাদের সুযোগ আছে, আপনারা ভর্তি হতে পারবেনই, এমন ভর্তি না হয়ে পার ভর্তি হতে পারবেনই ইনশাল্লাহ। ওকে, সো আপনাদের ফলাফল দিবে হয়তো আগামী মাসের শুরুর দিকে, অপেক্ষা করুন, কারণ এই সব কার্যক্রম হওয়ার পরেই কিন্তু তারা ফলাফল দিয়ে দিবে। অ্যান্ড ফলাফলে যারা চান্স না পাবেন তাদের জন্য রিলিজ স্লিপ আছে, আরও মাধ্যম আছে। সো হতাশ হবেন না, ইনশাল্লাহ কিছু একটা হবে। আর এই হচ্ছে বিষয়। আর প্রাইভেট প্রাইভেট যারা ভর্তি হতে চান, অনেক আগের ব্যাচ যারা আছেন এসএসসি এইচএসসি, তারা কিন্তু প্রাইভেটে ভর্তি হতে পারবেন। প্রাইভেট ডিগ্রি ডিগ্রি প্রাইভেট যেটাকে বলা হয়, ঠিক আছে। সো ওইটাতে খরচ কিন্তু অনেক বেশি না, আপনি যদি সরকারিভাবেই প্রাইভেট ডিগ্রিতে ভর্তি হন, এটা কিন্তু খরচ আরও কম নর্মাল ডিগ্রি থেকে। সো অনেকে ভাব ভেবে থাকেন যে প্রাইভেট ডিগ্রিতে মনে হয় অনেক খরচ, কিন্তু খরচ কিন্তু কম। সো প্রাইভেট ডিগ্রির বিষয়টা নিয়ে আমি আবার একটা ভিডিওতে আসবো সামনের ভিডিওটাতে। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।